মলম 20 টাকা, মাথা ব্যথা 20 টাকা, বুকে ব্যথা 20 টাকা, পেটে ব্যথা 20 টাকা, পেটে ব্যথা 20 টাকা, কোমর ব্যথা 20 টাকা, হাঁটু ব্যথা 20 টাকা, বাচ্চা বাচ্চা 20 টাকা, ক্লান্তি মলম 20 টাকা, ক্লান্তি মলম 20 টাকা, মাথা ব্যথা 20 টাকা, দিলে ব্যথা 20 টাকা। মিস্টার, শুধুমাত্র কোম্পানির স্বার্থে, জাস্ট কোম্পানির প্রচারের স্বার্থে জনাব দুইটা কথা বলবো, শুধু দুইটা কথা বলবো, আর বেশি কথা বলবো না।
জাস্ট কোম্পানির প্রচারের সাথে, জাস্ট কোম্পানির প্রচারের সাথে, জাস্ট দুইটা কথা।
জিনিসটা দেখতে পাইতেছেন জনাব, ছোট জিনিসটাকে দেখে ভক্তি হবে না, কিন্তু এটা ধান্যমরিচ জনাব, ধান্যমরিচ জনাব, ধান্যমরিচ, এটা ধান্যমরিচ।
ধান্না মরিচ জনাব,
মিস্টার, যাবতীয় ব্যথার ওষুধ এই ক্লান্তি মলম। মাথা ব্যথা, কোমর ব্যথা, বুক ব্যথা, কলজা ব্যথা, ফ্যাপসা ব্যথা, পেটে ব্যথা, তলপেট ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, দাঁতে ব্যথা।
মাথা ব্যথা, কোমর ব্যথা, বুক ব্যথা, কলজা ব্যথা, ব্যবসা ব্যথা, পেটে ব্যথা, তলপেট ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, দাঁতে ব্যথা। দাঁত ব্যথা।
জি জনাব, বিশ্বাস হইতেছে না বুঝতেছি, কিন্তু কোনো ব্যাপার না, অল্প একটু ক্লান্তি মলম নিবেন আঙ্গুলের ডগায়, তারপর মাজবেন। সেনাপতি।
ইয়েস।